জাগো জাগো।
নমস্কার বন্ধুরা, আমরা খামখেয়ালির পক্ষ থেকে সকলকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এখন বাজে ঘড়িতে ভোর 3টে, আর Amra Khamkheyali চলে এসেছে ধোসা চন্দনেশ্বর মিলন মন্দিরের 11তম বার্ষিক প্রতিষ্ঠা দিবস সম্মেলনে। আর কিছুক্ষণ পর এই কলসি দিয়ে বাবার ভক্তরা মন্দিরের পিছনে পিয়ালি নদী থেকে জল তুলে শিবলিঙ্গে জল ঢালবে। বাবার মাথায় জল ঢালার জন্য এই কলসিগুলো তৈরি করা হয়েছে। এই কলসিগুলো মূল্য দিয়ে কিনতে হয় না, শুধু বাবার মাথায় জল ঢালার জন্য মন্দির থেকে চাইলেই কলসিগুলো দিয়ে দেওয়া হয়। ভোর থেকেই ভাগবত পাঠ ও হরিনাম সংকীর্তন চলছে, আর ভক্তরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে পিয়ালি নদী থেকে জল তোলবার জন্য। আর অন্যদিকে সেই রাত থেকে মা অন্নপূর্ণার ভোগের আয়োজন চলছে। প্রায় 15,000 লোকের ভোগ প্রসাদের আয়োজন করা হয়েছে। এখানে বসিয়ে খাওয়ানোরও ব্যবস্থা আছে। এখন ভোরের আলো ফুটেছে, আর ভক্তরা নদী থেকে স্নান করে ভিজে বস্ত্র পরে নদীর জল কলসিতে করে তুলে বাবার মাথায় ঢালছে।
যত বেলা বাড়ছে ভক্তের ভিড়ও ততই বাড়ছে। কি বন্ধুরা, কেমন লাগছে গ্রাম বাংলার এই পূজা? এইরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে Amra Khamkheyali চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় অল বেল আইকনটি ক্লিক করুন, তাতে আমরা যখনই ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। এখন মন্দিরে মা অন্নপূর্ণার পূজা চলছে। মা অন্নপূর্ণার ভোগ বিতরণ শুরু হয়ে গিয়েছে। দলে দলে ভক্তরা মায়ের প্রসাদ গ্রহণ করছে। আমরাও মায়ের প্রসাদ গ্রহণ করলাম। এত সুন্দর আয়োজন ভাবা যায় না। মায়ের প্রসাদে ভাত, ডাল, সবজি, পায়েস, চাটনি, পাঁপড়, মিষ্টি আরও বিভিন্ন পদের আয়োজন ছিল। এখানে প্রায় 15,000 লোকের আয়োজন করা হয়েছিল। তবে মা অন্নপূর্ণার এমনই আশীর্বাদ, আয়োজনের থেকে বেশি লোক এলেও কেউ অভুক্ত হয়ে থাকবে না। একদিকে মায়ের ভোগ বিতরণ চলছে আর অন্যদিকে হরিনাম সংকীর্তন চলছে। এই মিলন মন্দিরে সন্ধ্যায় একদিকে চলছে হোমযজ্ঞ আর অন্যদিকে চলছে মিলন মেলা। চলুন সেটি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই।
এই মিলন মন্দিরে 5 দিন ব্যাপী চলবে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান।
আর ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা সেখানে গিয়ে পড়াশোনা করত। তো এই ছোট্ট ছেলেটি জয়দেব, যার কথা বলছি, তিনি কি করে এক ভাগবত কবি হলেন, কেমন করে ঈশ্বর দর্শন হলো, এটি বিস্ময় আছে।
ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।